সম্মানিত ম্যানেজার রিয়াজ সাহেব, উনি মূলত যত রকমের প্রবলেম আছে সকল প্রবলেম নিয়ে উনি কাজ করে। আপনারা যখন কমপ্লেনগুলো দেন তখন কিন্তু আপনি রিয়াজ সাহেবের সাথেই কথা বলবেন। আপনি যে কমপ্লেনগুলো নেন কি কি ধরনের সুবিধা, মানে আপনার কাছে যে কল দিলে আমরা কি কি সুবিধা পেতে পারি?
এখানে দেখা যায় কাস্টমারের যে কোনো সমস্যার জন্য আমাকে কল দেয়। এক্ষেত্রে দেখা যায় কিছু কিছু সমস্যা আছে, যেমন অনলাইনে কাস্টমারের অর্ডার করছে কিন্তু প্রোডাক্টটা কোথায় আছে, পাঠানো হয়েছে কিনা, এগুলো তারা জানে না। এছাড়াও কাস্টমার দেখা যায় একটা পার্সেল গেছে, কাস্টমারের সামনে ডেলিভারি বয় পার্সেলটা দিয়ে আসছে, আসার পরে আমাদের কল দিয়ে বলতেছে যে ভাইয়া পার্সেল তো পাইছি কিন্তু দুই এক পিস কম হয়েছে।
এছাড়া যদি আপনার অফলাইন থেকে যদি আমাদের কাস্টমাররা যদি বিহেভ, মানে তাদের সাথে যদি কেউ বিহেভ খারাপ করে, এই বিষয়ে কি আপনাকে জানানো যাবে কিনা?
এ বিষয়ে অবশ্যই জানাইতে পারবে যে তার তার বিরুদ্ধে অবশ্যই পানিশমেন্টের ব্যবস্থা আছে।
এছাড়াও ধরেন আপনি অফলাইন থেকে প্রোডাক্ট নিয়ে গেছেন, একটা প্রোডাক্ট মিসিং হয়ে গেছে, কম পাইছেন, সাথে সাথে ইমিডিয়েটলি আপনি কমপ্লেন নাম্বারে অভিযোগটা জানাই রাখতে পারেন, আপনার মেমো নাম্বার সহ জানাতে পারেন। এছাড়াও আপনার আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সাথে যুক্ত আছেন আমাদের তাকওয়া টিম মেম্বারের ম্যানেজার, সম্মানিত ম্যানেজার রিয়াজ সাহেব। এবং আজকে রিয়াজ সাহেব আপনাদেরকে জানাবে, যেহেতু উনি অনলাইন ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন এবং মূলত উনি অনলাইন এবং অফলাইন পুরো ডিপার্টমেন্টে উনি কন্ট্রোল করেন এবং উনি মূলত যত রকমের প্রবলেম আছে সকল প্রবলেম নিয়ে উনি কাজ করে, যেটাকে আপনারা বলেন কমপ্লেন নাম্বার অথবা হটলাইন। এই সার্ভিসটা কিন্তু আমাদের রিয়াজ সাহেবই দিয়ে থাকেন এবং আপনারা যখন কমপ্লেনগুলো দেন তখন কিন্তু আপনি রিয়াজ সাহেবের সাথেই কথা বলবেন। এবং আমরা আজকে জানতে চাইবো রিয়াজ সাহেবের কাছে, রিয়াজ সাহেব আপনি আসলে আমাদের তাকওয়া অ্যাপারেলসে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি দীর্ঘ দুই বছর যাবৎ তাকওয়া অ্যাপারেলসের সাথে আছি।
যে যে দুই বছর আপনি যুক্ত আছেন, আসলে তাকওয়া অ্যাপারেলসে যুক্ত হওয়ার পরে আপনার আসলে এখন এখন পর্যন্ত আপনার আসলে এই বিষয়টা কাজ করতে আপনার কেমন লাগে?
আগের তুলনায় যত দিন বাড়তেছে তত আমাদের উন্নত হইতেছে, ততই কাজটা সহজ মনে হইতেছে এবং ডিজিটাল পদ্ধতিতে কাজগুলো করা হইতেছে।
আলহামদুলিল্লাহ। এখন এই যে দুই বছর একটা লং টাইম, আমাদের এই দুই বছরে আমার তো মনে হয় আপনি অসংখ্য ক্লায়েন্টদেরকে সার্ভিস দিয়ে আসতেছেন। মোটামুটি বলা যায় যে আমরা সারা বাংলাদেশ থেকেই আপনি এখন প্রবলেমগুলো সলিউশন করেন, একটা ভালো এক্সপিরিয়েন্সও আপনার হয়ে গেছে। আসলে আমরা আমি আসলে আমিও নিজেও জানতে চাই এবং আমি দর্শকদের হয়ে জানতে চাই যে আসলে মূলত আপনি আপনি যে কমপ্লেনগুলো নেন কি কি ধরনের সুবিধা, মানে আপনার কাছে যে কল দিলে আমরা কি কি সুবিধা পেতে পারি,
এখানে দেখা যায় কাস্টমারের যে কোনো সমস্যার জন্য আমাকে কল দেয়। এক্ষেত্রে দেখা যায় কিছু কিছু সমস্যা আছে, যেমন অনলাইনে কাস্টমারের অর্ডার করছে কিন্তু প্রোডাক্টটা কোথায় আছে, পাঠানো হয়েছে কিনা, এগুলো তারা জানে না। এই জন্য তারা আমাকে কল দেয়। কল দিয়ে বলে যে ভাইয়া পার্সেলটা কোথায় আছে আমার, এটা বলে আপডেট জানানো।
সেটা আপডেট আপনি জানাতে পারবেন। আচ্ছা, এছাড়া আপনি আর কি কি জানাতে পারবেন, মানে কি কি প্রবলেম হলে আপনাকে কল দেওয়া যাবে?
এছাড়াও এছাড়াও কাস্টমার দেখা যায় একটা পার্সেল গেছে, কাস্টমারের সামনে ডেলিভারি বয় পার্সেলটা দিয়ে আসছে, আসার পরে আমাদের কল দিয়ে বলতেছে যে ভাইয়া পার্সেল তো পাইছি কিন্তু দুই এক পিস কম হয়েছে, এটাও জানায়, এটাও এটাও জানাইতে পারবে।
মানে এই বিষয়টার জন্য আপনাকে জানাতে পারবে কমপ্লেন নাম্বারে। আচ্ছা, এছাড়া আর কি জানাতে পারবেন?
এছাড়া শোরুম অ্যাড্রেস, আমাদের শোরুম অ্যাড্রেস কিভাবে আসবে, কোথা থেকে আসবে, এটা এটার জন্য
হ্যাঁ, সেটাও জানাতে পারবেন। আচ্ছা, অফলাইনে আপনি তো, আমি শুরুতেই দর্শকদের বললাম যে আমাদের আমাদের রিয়াজ সাহেব শুধু অনলাইন ডিপার্টমেন্টই উনি বেশিটা বেশি গুরুত্ব দিয়ে দেখে। আসলে যারা অফলাইন থেকে যদি কোনো প্রবলেম হয় সেটাও কি আপনি সলিউশন দেন কিনা?
জি জি অফলাইনেও আলহামদুলিল্লাহ একটু অভিজ্ঞতা আছে।
যে যেমন কিরকম সলিউশন দেন আপনি?
অফলাইনে দেখা যায় কাস্টমার প্রোডাক্ট নিয়ে আসছে, আসার পরে এক্সচেঞ্জের ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু মাল আছে যেগুলা এক্সচেঞ্জের সময় সীমা অতিরিক্ত হয়ে গেছে, এগুলা তারা দিতেছে না।
হ্যাঁ,
এক্ষেত্রে দেখা যায় আমরা বর্তমান রেট অনুযায়ী মাইনাস করে দিতে পারতেছি।
হ্যাঁ, ওইটা ওইটা মানে দর্শক খুব গুরুত্বপূর্ণ কথা বলছে। যদি আপনার অফলাইন থেকেও যদি কোনো প্রবলেম ফেসাল মনে করে বা আপনার সাথে কোনো, এছাড়া যদি আপনার অফলাইন থেকে যদি আমাদের কাস্টমাররা যদি বিহেভ, মানে তাদের সাথে যদি কেউ বিহেভ খারাপ করে, এই বিষয়ে কি আপনাকে জানানো যাবে কিনা?
এ বিষয়ে অবশ্যই জানাইতে পারবে যে তার তার বিরুদ্ধে অবশ্যই পানিশমেন্টের ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ। সো আপনি দর্শক আরও অনেক যুক্ত করতে চাই, আমাদের রিয়াজ সাহেব কিন্তু আরও অসংখ্য দায়িত্ব নিয়ে কাছে আছে এবং আপনাকে আমার মনে হয় উচিত একটা প্রতিষ্ঠানে যেহেতু উনি ম্যানেজার, আপনি অবশ্যই তাকে জানাতে পারেন। এবং এর সাথে আমি আরও বলতে চাই যে হটলাইনে যে আপনারা কল দেন সেক্ষেত্রে আপনি আরও অনেক বিষয়ে আপনি যুক্ত করতে পারেন। যদি আমি বলে থাকি, যেমন আমাদের কোনো প্রোডাক্ট স্টকে আছে কি না, হ্যাঁ এই মুহূর্তে, বা যদি আগামীকাল আমি শোরুমে আসি আমার এই প্রোডাক্টটা পাওয়া যাবে কিনা অ্যাভেলেবেল, সে বিষয়ে আপনি হটলাইনে জানাতে পারেন। এছাড়াও ধরেন আপনি অফলাইন থেকে প্রোডাক্ট নিয়ে গেছেন, একটা প্রোডাক্ট মিসিং হয়ে গেছে, কম পাইছেন, সাথে সাথে ইমিডিয়েটলি আপনি কমপ্লেন নাম্বারে অভিযোগটা জানাই রাখতে পারেন, আপনার মেমো নাম্বার সহ জানাতে পারেন। এছাড়াও আপনার যত রকমের কমপ্লেন আছে সেগুলো জানাতে পারেন। দর্শক, এরকম যদি আপনার কোনো কমপ্লেন থাকে এবং যদি আপনার কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের কমপ্লেন নাম্বারটা আমার মনে হয় রিয়াজ সাহেব যদি একটু বলে দিতেন কমপ্লেন নাম্বারটা একটু সবাই নোট করে রাখতো, আমাদের কমপ্লেন নাম্বার বা হটলাইন নাম্বার
আমাদের যে হটলাইন নাম্বারটা আছে ওটা হচ্ছে যে zero one seven eight one three eight one four eight four. এটা সবাই নোট করে রাখবেন, যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমার কল দিয়ে জানাই দেবেন।
যদি আর একবার একটু কষ্ট করে বলতেন, দর্শক অনেক সময় দেখা যায় মিসিং করে ফেলতে পারে নাম্বারটা, একটু আস্তে আস্তে করে আবার যদি নাম্বারটা বলতেন দর্শক আপনারা লিখতে পারেন।
আরেকবার বলতেছি, zero one seven zero one seven eight one three eight one four eight four.
এই নাম্বারটা কি আর কোথায় দেওয়া আছে?
এটা আমাদের প্রত্যেকটা মেমোতে, প্রত্যেকটা পোস্টে, প্রত্যেকটা ভিডিওতে আমাদের এই নাম্বারটা দেওয়া থাকে।
দর্শক আপনার জন্য কিন্তু আরও সুবিধা হয়ে গেল। আপনি যে যদি এই ভিডিওটা নিশ্চয়ই দেখতেছেন, আর আপনি যদি দেখে থাকেন আমাদের যে ডিসক্রিপশন বক্সে সেখানে কিন্তু হটলাইন নাম্বার একদম শেষের দিকে হটলাইন নাম্বারটা দেওয়া আছে। এবং রিয়াজ সাহেব যেহেতু বললো প্রত্যেকটা ভিডিওতে এটা পোস্ট করা থাকে এবং প্রত্যেকটা ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু আমাদের এই নাম্বারটা দেওয়া থাকে। আশা করি এরপর থেকে আপনার সাথে এবং তাকওয়ার সাথে একটা ভালো জার্নি হবে এবং এই জার্নিতে যত প্রবলেম হবে সকল প্রবলেম নিয়ে কিন্তু এখন থেকে আমাদের রিয়াজ সাহেবের সাথে কথা বলে আপনার প্রবলেমের সুন্দর একটা সলিউশন করে আবারও তাকওয়াতে ফিরে আসতে পারবেন। ধন্যবাদ রিয়াজ সাহেবকে আপনাকে, এবং ধন্যবাদ আমার যারা দর্শক আছেন তারা দেখতেছেন সবাইকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।